সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবরের দিকে লক্ষ্য রাখার জন্য। আজ 2-3 দিন আগে বলেছিলাম রবিবার থেকে একটু হলেও শীতের দাপট বাড়বে। সেটা কিন্তু নিশ্চয়ই বুঝতে পারছেন যে আজকে যতটা ঠান্ডা ছিল না, সেই ঠান্ডাটা কিন্তু কিছুটা হলেও ফিরে এসেছে দক্ষিণবঙ্গে। চলুন শুরু করি, এই ঠান্ডা চলবে না আরও বৃষ্টি হবে না কি হতে চলেছে আগামী কয়েকটা দিন তার বিস্তারিত। আগামীকাল অর্থাৎ সোমবার দিন সকাল থেকে আকাশ থাকবে মোটামুটি পরিষ্কার। যত বেলা বাড়বে তত কিন্তু যে হারে রোদের দাপট ছিল সেটা কিন্তু কিছুটা হলেও কমবে আগামীকাল, এবং সেই রোদের দাপট কমা মানেই কিন্তু ঠান্ডা আবারও ফিরে আসবে দক্ষিণবঙ্গে। এবং যেটুকু দেখতে পাচ্ছি কালকে কিন্তু সন্ধ্যের পর থেকে বেশ ভালো রকম ঠান্ডা হাওয়া বইবে, উত্তরে হাওয়া, তার দাপটে কিন্তু ভালো রকম ঠান্ডা পেতে চলেছে দক্ষিণবঙ্গ আবারও আগামীকাল। অর্থাৎ সবথেকে ভালো কথা হচ্ছে পুরুলিয়াতে আবারও কিন্তু তাপমাত্রা 10-এর নিচে নামবে, এটুকু বলতে পারি। 8 থেকে 9 ডিগ্রির কাছাকাছি ঘোরাফেরা করবে। আবার ঝাড়গ্রাম বা পশ্চিম মেদিনীপুর জেলাতেও কিন্তু তাপমাত্রা ঘোরাফেরা করবে 11 থেকে 12 ডিগ্রির কাছাকাছি। এমনকি কলকাতাতেও তাপমাত্রা ঘোরাফেরা করবে 16 থেকে 17 ডিগ্রির কাছাকাছি। ফলে ঠান্ডা কিন্তু কিছুটা হলেও ফিরে আসবে আগামীকাল এবং আগামী পরশু, অর্থাৎ সোমবার এবং মঙ্গলবার কিন্তু কিছুটা হলেও ঠান্ডা থাকবে। যদিও কালকেই বেশি ঠান্ডা থাকবে সোমবারের থেকে, মঙ্গলবারের থেকেও। ফলে এটুকু বলতে পারি কালকে কিন্তু আকাশ থাকবে পরিষ্কার, বৃষ্টির সম্ভাবনা একদমই নেই এবং ঠান্ডার দাপট কিন্তু থাকবে আমার দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই। তবে আবারও সেই বৃষ্টির খবর কিন্তু শোনাতে চলেছে আপনাদের। কিন্তু যেটুকু বলছি বৃষ্টির খবর সেটা কিন্তু প্রত্যেক জেলাতে নয়, কোনো কোনো এলাকায় বিক্ষিপ্তভাবে দু চার ফোঁটা বৃষ্টির সম্ভাবনা আছে, সেটা হলো বুধবার দিন। এবং বুধবার দিন আকাশ প্রধানতভাবে মেঘলা থাকবে দুপুরের পর থেকে, এবং বিকেলের দিকে বা দুপুরের দিকে মাঝে মাঝে কোনো কোনো এলাকায় দু চার ফোঁটা বৃষ্টির সম্ভাবনা আছে। তো ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আপাতত দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই নেই। যেটুকু বৃষ্টি হবে কোনো কোনো এলাকায় বিক্ষিপ্ত হবে, দু চার ফোঁটা বৃষ্টি হবে, ভারী বৃষ্টির কিন্তু কোনো সম্ভাবনা বুধবার দিন কিন্তু নেই। ফলে সবাই ভাববেন না বৃষ্টি প্রত্যেকটা জেলা পাবে বা প্রত্যেকটা এলাকা পাবে। যেটুকু বৃষ্টি হবে সেটাও দু চার ফোঁটা বৃষ্টি কোথাও হবে, তার পার্শ্ববর্তী এলাকায় হয়তো হলো না, কিন্তু যেটুকু বৃষ্টি হবে বিক্ষিপ্ত হবে, দু চার ফোঁটা বৃষ্টির সম্ভাবনা আছে বুধবার দিন। এবং বৃহস্পতিবার থেকে কিন্তু যেটুকু দেখতে পাচ্ছি গরমের অনুভূতি কিন্তু পুরো দক্ষিণবঙ্গ জুড়ে ফিরে আসতে চলেছে। কারণ যত সরস্বতী পুজো এগোবে বা যত মাঘ মাস শেষ হবে তত কিন্তু তাপমাত্রা বাড়তে শুরু করবে এবং সরস্বতী পুজোর দিন কিন্তু তাপমাত্রা পৌঁছে যাবে প্রায় দুপুরের তাপমাত্রা 33 থেকে 34 ডিগ্রির কাছাকাছি, সর্বনিম্ন তাপমাত্রা পৌঁছে যাবে 20 থেকে 21 ডিগ্রির কাছাকাছি। ফলে এটুকু বলতে পারি সরস্বতী পুজোর দিন যারা বিকেলবেলা দুপুরবেলায় ঘুরতে বেরোবেন তারা কিন্তু একটু হলেও ঘামবেন বা রোদের দাপটে কিন্তু একটু হলেও কষ্ট হবে প্রত্যেকেরই, এটুকু বলতে পারি। যে ঠান্ডার দাপট ছিল সেটা কিন্তু আপাতত শেষ মঙ্গলবার দিনই। বুধবার থেকে আস্তে আস্তে তাপমাত্রা বাড়বে, বৃষ্টি হলেও বুধবার দিন সেটা বিক্ষিপ্ত হবে। বৃহস্পতিবার থেকে কিন্তু যত দিন যাবে তত তাপমাত্রা বাড়বে এবং এটুকু বলতে পারি এবছরের মতো শীতের কিন্তু সমাপ্তি ঘটছে মঙ্গলবার দিনই। সব ভালো থাকুন, সুস্থ থাকবেন। তবে এই যে আবহাওয়ার পরিবর্তন হচ্ছে তাতে কিন্তু প্রত্যেকটা বাড়িতে দেখবেন কাশির সমস্যা এবং প্রত্যেকের বাড়িতেই দেখবেন বাচ্চা থেকে বড় কাশি কোনোভাবেই কমছে না। তার একটাই কারণ এই যে আবহাওয়ার পরিবর্তন, কোনোদিন মেঘলা, কোনোদিন আবার কুয়াশাচ্ছন্ন, তারপরের দিন আবার গরম, তারপরের দিন ঠান্ডা। এই নিয়ে কিন্তু এই কয়েকটা দিনে প্রচুর পরিমাণ তাপমাত্রার পরিবর্তন হচ্ছে, যার কারণে কিন্তু প্রত্যেকটা বাচ্চা থেকে বড় কিন্তু শরীর খারাপ হচ্ছে। তাই সবাইকে বলবো সাবধানে থাকুন, সুস্থ থাকুন আর চেষ্টা করুন আমার আবহাওয়ার খবর শোনার। আজকের মতো চললাম, সবাইকে শুভরাত্রি।